মাত্র ৮০ টাকায় বাচ্চাদের এত সুন্দর সুন্দর রাইডস কিভাবে সম্ভব? আসলে অবিশ্বাস্য ব্যাপার। কারণ ৮০ টাকা দিয়ে এখনকার সময়ে কী বা পাওয়া যায়, কিন্তু ৮০ টাকা দিয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর রাইডস, আমি তো একদমই অবাক হয়ে গেছি শুনে। তো বাচ্চাদের নিয়ে চলে গেলাম এমন একটি জায়গায় যেখানে কিনা মাত্র ৮০ টাকায় বাচ্চারা এতগুলো রাইডস এনজয় করেছে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার ঈদ কেমন কাটছে? আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে আমার ফ্যামিলির সাথে। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে কিনা এলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে। আজকে আমি এমন একটি কিডস জোনে এসেছি যেখানে কিনা মাত্র ৮০ টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনার বাচ্চারা খেলতে পারবে অনেক অনেকগুলো রাইডসে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন রাইডসে আপনাদের বাচ্চারা এনজয় করতে পারবে মাত্র ৮০ টাকা দিয়ে। তো আমরা এখানে টিকিট কাউন্টারে চলে এসেছি। আপনাদের ভাইয়া আমার বাচ্চাদের জন্য সুন্দর করে দুটো টিকিট কেটে ফেলেছে। তো এখন আমরা বাচ্চাদের সাথে ভিতরে ঢুকে এসেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে এলেই কিন্তু আপনারা স্লিপার পাবেন, তারপর এখানে রয়েছে দোলনা। দোলনা দেখলে তো আমার মেয়েরা এত বেশি খুশি হয়ে যায়, তারা প্রথমে দোলনাতে এসেই বসেছে। এইখানে যেসব রাইডসগুলো ফিক্সড রয়েছে সেগুলো কিন্তু আপনারা এই ৮০ টাকা প্রবেশ মূল্যের সাথে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। আর যেগুলো আপনারা দেখছেন ইলেকট্রনিক্স রাইডসগুলো, সেগুলোর জন্য কিন্তু আপনাদেরকে আলাদা করে টিকিট কেটে নিতে হবে। আমার বাচ্চারা এই প্লে জোনে এলে একদম বাসায় যেতে চায় না, কতটা সময় যে এই প্লে জোনে কাটায় ওরা নিজেরাও জানে না। আমারও কিন্তু বেশ ভালো লাগে, এখানকার পরিবেশটা বেশ সুন্দর আর জায়গাটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, সেজন্য কিন্তু আমার বাচ্চারা এখানে বারবার আসতে চায় আর আমারও কিন্তু বারবার ওদেরকে এখানে নিয়ে আসতে ভালোই লাগে। আমি আপনাদেরকে বলেছিলাম এখানে যেসব ইলেকট্রিক রাইডগুলো রয়েছে সেগুলোর জন্য আপনাদেরকে আলাদা পে করতে হবে। তো এখানে জনপ্রতি ১০০ টাকা বাচ্চাদের জন্য পে করতে হবে, তাহলে কিন্তু এই ইলেকট্রিক যে রাইডগুলো রয়েছে সেগুলো বাচ্চারা এনজয় করতে পারবে। তো আমার মেয়েরা তো ভীষণ খুশি, কারণ ওরা জীবনে প্রথম বাইকে উঠেছে, তাও নিজেরা চালাচ্ছে, তারা তো ভীষণ এক্সাইটেড। দেখতে পাচ্ছেন ওদেরকে দেখলেই বোঝা যাবে ওরা কতটা এক্সাইটেড। একজন চালাচ্ছে আর আরেকজন পিছে পিছে দৌড়াচ্ছিল। যাই হোক, বাচ্চারা সবগুলো রাইডস এনজয় করার পর এখন আমরা খাবার খেতে চলে এসেছি। আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আমরা কিন্তু দুপুরের পরে এখানে এসেছি আর বাচ্চারা খেলতে খেলতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছিলাম এইখানে এলে বাচ্চারা তো একদমই বাসায় যেতে চায় না আর খাবার খাওয়ার কথা তো একদমই ভুলে যায়। তো বাচ্চারা যখন খেলাটা শেষ করেছে তখনই আমরা এসেছি খাবার খাওয়ার জন্য। আর রাতে পরিবেশটা কেমন হয় আপনাদেরকে দেখাই। রাতে যখন বিভিন্ন দোকানে বিভিন্ন ধরনের লাইট জ্বালায় তখন এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এখানে আপনারা এলে দারুণ একটা দেয়াল দেখতে পারবেন যেখানে কিনা এত সুন্দর করে বিভিন্ন ধরনের ছবি রয়েছে, পাখির ছবি, মানুষের ছবি, খুব সুন্দর সুন্দর আয়না।
আমার বাচ্চাদের কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম, আপনারা এলেও কিন্তু এই দেয়ালটাতে খুব সুন্দর সুন্দর ছবি ক্লিক করতে পারবেন। বাচ্চাদের সাথে সাথে আমাদেরও কিন্তু ভীষণ ক্ষুধা পেয়েছে, তাই আমরা নিয়েছি এখানে থাই স্যুপ। কিন্তু থাই স্যুপটা আমার তেমন একটা ভালো লাগেনি, আপনারা দেখতেই পারছেন থাই স্যুপটা কিন্তু একদম পানি পানি ছিল, ঠিক ছিল না। আর সাথে যে মাশরুম এবং চিকেনগুলো ছিল সেগুলোর পরিমাণটা খুবই অল্প ছিল। সাথে আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস এবং চিকেন, সাথে ছিল একটি সালাদ, এটা ছিল একটি রাইস বল। তো এই রাইস বলটাও কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি। তো আমি জানি না আপনাদের কেমন লাগবে টপ নচের খাবার। আজকে আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো টপ নচ থেকে নিয়েছি। এখানে কিন্তু অনেক অনেক দোকান রয়েছে, এটা কিন্তু মেইনলি একটা food court, আর ফুড কোর্টের ভিতরেই রয়েছে এই প্লে জোনটা। তো এখানে এলে আপনারা অনেকগুলো দোকান পাবেন, যেখান থেকে ইচ্ছা আপনারা সেখান থেকে কিন্তু খাবার অর্ডার করে এখানে বসে খেতে পারবেন। তো শেষ করে এখন আমরা চলে এসেছি বাচ্চাদের আবদার পূরণ করতে। তারা নাকি ওয়াফেল খাবে। এখানে যে ওয়াফেল জোনটা রয়েছে সেখানে এত ভ্যারাইটিস রকমের ওয়াফেল আছে, যাদের ওয়াফেল কিনা খুব বেশি মজার হয়। আমার মেয়েরা ফার্স্ট টাইম ওয়াফেলটা ট্রাই করছে। ওয়াফেলটা ট্রাই করার পর ওদের বেশ ভালো লেগেছে। ওরা আমাকে বলছে ইয়ামি ইয়ামি, এটা নাকি অনেক মজা আর ক্রিস্পি। তা আমি আসলে ভাবতে পারিনি ওদের আসলেই যে এই ওয়াফেলটা পছন্দ হবে। বাচ্চারা খাচ্ছে ওয়াফেল, আর এখন আমি মালবেরি স্মুদিটা খাচ্ছি। ওদের স্মুদিটা কিন্তু ভীষণ মজার। তো আমার আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।